নতুন বছরে টাকা নষ্ট না করে সুস্থ এবং সবল মাছের পোনা নিন আমাদের কাছে।
প্রিয় মৎস্য চাষী ভাইরা, আপনাদের স্বাগতম আমাদের হ্যাচারিতে।
আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি উন্নত মানের সুস্থ ও সবল মাছের পোনা, যা আপনার পুকুরকে করবে আরও প্রাণবন্ত এবং লাভজনক।
আমাদের কাছে যেসব মাছের পোনা পাবেন:
মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, যা বাজারে অনেক দামি।
সোনালি রুই মাছটি অনেক খেতে সুস্বাদু, তাই বাজারে চাহিদা বেশি।
ব্ল্যাক কার্প, অল্প পানিতেও চাষ করা যায়।
বাংলা রুই সহজে চাষ করা যায়।
সরপুঁটি মাছের পোনা, খরচ কম হয় এর পেছনে।
গুলশা মাছের পোনা দ্রুত বৃদ্ধি পায় এবং বাজারে ভালো দামে বিক্রি হয়।
তারাবাইম মাছের পোনা কম অক্সিজেনেও বেঁচে থাকতে পারে, সহজে রোগবালাই কম হয়।
পাবদা মাছের পোনা চাহিদা বেশি ও উচ্চ মূল্যে বিক্রি হয়।
বোয়াল মাছের পোনা কাদা পানিতে টিকে থাকতে পারে ও অধিক ঘনত্বে চাষ করা যায়।
চিতল মাছের পোনা খাদ্য রূপান্তর হার ভালো, দ্রুত ওজন বাড়ে এবং খাঁচায় চাষের উপযোগী।
আমরা অক্সিজেন প্যাকেটের মাধ্যমে মাছ আপনার হাতে পৌঁছে দিই, যাতে করে মাছ সাবধানতার সাথে আপনার হাতে পৌঁছে।
আমাদের হ্যাচারিতে আমরা বৈজ্ঞানিক পদ্ধতিতে মা মাছ থেকে ডিম সংগ্রহ করি এবং সেই ডিম থেকে যত্ন সহকারে তৈরি করি উন্নত মানের পোনা।